Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা থাম্বনেল থেকে বুঝে নিয়েছো যে আজকে আমরা আলোচনা করব আমরা কবিতা। নবম শ্রেণীর যে আমরা কবিতাটি রয়েছে সত্যেন্দ্রনাথ দত্তের লেখা, ওটি কিন্তু কয়েকটা পর্বে আমরা আলোচনা করছি। এর আগে আমরা তিনটি পর্ব আলোচনা করেছি। এই তিনটি পর্ব যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লেলিস্টে গিয়ে তিনটি পর্ব দেখে নেওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করব চতুর্থ নম্বর পর্ব। প্রত্যেকটা পর্ব দেখার পরে তোমরা চতুর্থ নম্বর পর্বে আসবে, তাহলে কি হবে, পুরো কবিতাটা সম্পর্কে তোমাদের একটা ধারণা হয়ে যাবে। তাই আবার বলছি যে প্লেলিস্টে গিয়ে পরপর তিনটি ভিডিও দেখে নাও, তিনটি পর্ব, তারপরে আসো চার নম্বর বা চতুর্থ নম্বর পর্ব দেখতে। আর যারা নতুন এসেছো চ্যানেলে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে কাছে থাকার জন্য। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকে আমাদের আলোচনার বিষয়। কবিতার নাম আমরা, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। দেখো প্রথমেই বলেছে যেটা কি রয়েছে প্রথম কবিতা দেখো, যে মন্বন্তরে মরিনি আমরা মারি নিয়ে ঘর করি। তাহলে মন্বন্তরে, এই যে মন্বন্তর কথাটা এখানে বলা রয়েছে না, মন্বন্তরে মরিনি, ঠিক আছে, এই যে মন্বন্তরে কথাটা রয়েছে, অর্থাৎ এখানে দুর্ভিক্ষের কথা বলা হয়েছে, ঠিক আছে। বাংলায় যে দুর্ভিক্ষ হয়েছিল সেটার কথা কিন্তু এখানে বোঝানো হয়েছে, তাই বলা হয়েছে যে মন্বন্তরে। তাহলে এই দুর্ভিক্ষ হওয়া সত্ত্বেও আমরা মরিনি, অর্থাৎ কিছু সাধারণ মানুষ কিন্তু তারা কিন্তু মরেনি। কি করেছে না মারি নিয়ে ঘর করি, অর্থাৎ সেই সমস্ত যে দুর্ভিক্ষের ফলে সাধারণ মানুষ তো মারা গেছে এবং সেই দুর্ভিক্ষে যে ভয়াবহ সৃষ্টি হয়েছিল সবকিছুকে নিয়ে কিন্তু তারা কিন্তু বসবাস করে রয়েছে। তাই এখানে বলা হয়েছে যে মারি নিয়ে ঘর করি, মারি নিয়ে ঘর করি, ঠিক আছে। তাহলে মন্বন্তরে মরিনি আমরা মারি নিয়ে ঘর করি। আর কি দেখো, বাঁচিয়া গিয়াছে বিধির আশিসে অমৃতের টিকা পড়ি। তাহলে বাঁচিয়া গিয়াছে, ঠিক আছে, এখানে আহ বলা হয়েছে যেটা যে বাঁচিয়া গিয়াছে অর্থাৎ বেঁচে গেছে। কিসের কারণে বেঁচে গেছে না বিধির আশিসে অমৃতের টিকা পড়ি, অর্থাৎ ভগবানের আহ আশীর্বাদে, বিধির আশিসে, ঠিক আছে, ভগবানের আশীর্বাদে অর্থাৎ বলেছে যে বিধির আশিসে, অর্থাৎ ভগবানের আশীর্বাদে অমৃতের টিকা সেটা পরে কিন্তু সাধারণ মানুষ এত দুর্ভিক্ষের কারণেও কিন্তু তারা কিন্তু মরেনি, তারা সেই মারি নিয়ে সেই দুর্ভিক্ষের সহকারে তারা কিন্তু বসবাস করে রয়েছে। তাই কবিতাটি রয়েছে যে মন্বন্তরে মরিনি আমরা মারি নিয়ে ঘর করি। আর কেন তিনি মরেননি বা সাধারণ মানুষ এখানে কেন মরেননি না, তার কারণ হচ্ছে এই লাইনটা, যেটা হচ্ছে বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে অমৃতের টিকা পরি। ঠিক আছে, অর্থাৎ এখানে টিকা, এই টিকা শব্দের অর্থটা কি বলো দেখি না, এই যে টিকা, এই টিকা শব্দের অর্থ হচ্ছে তিলক। ঠিক আছে, টিকা শব্দের অর্থ হচ্ছে তিলক। আমরা সাধারণত ভগবানের কাছে প্রার্থনা করার পরে কপালে এই টিকাটা লাগিয়ে থাকি, অর্থাৎ সেটা হচ্ছে কিন্তু তিলক লাগিয়ে থাকি। এরপরে কি বলা আছে দেখো এখানে, এরপরে যেটা বলা আছে যে দেবতারে মোরা আত্মীয় জানি আকাশে প্রদীপ জ্বালি। তাহলে দেবতা, দেবতাদের আমরা কিন্তু আত্মীয় জানি, অর্থাৎ দেবতাদের মোরা আত্মীয় জেনে কি করি না আকাশে প্রদীপ জ্বালি। অর্থাৎ এখানে যদি বলা যায় যে কি রয়েছে এখানে জিনিসটা বোঝানো ব্যাপারটা রয়েছে, আমি বলছি জিনিসটা যে এখানে ঘটনাটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে দেবতাদের আমরা কি জানি, আত্মীয় জানি। প্রশ্ন আসতে পারে কাদের আত্মীয় জানি? দেবতাদের। কেন না আকাশে প্রদীপ জ্বেলেই আত্মীয় জানি। কেন আকাশে, এই যে আকাশে প্রদীপ জ্বালি, এই ঘটনাটা কি, এই আকাশে প্রদীপ জ্বালার ঘটনাটা কি? ঠিক আছে, আকাশে প্রদীপ জ্বালির ঘটনাটা বলতে গিয়ে কবি এখানে বোঝাতে চেয়েছেন যেটা, যে সেটা হলো আমরা কি করি না কার্তিক মাসে, ঠিক আছে, কার্তিক মাসে সন্ধ্যাবেলায়, কি বললাম, কার্তিক মাসে সন্ধ্যাবেলায়, কোন মাসে বললাম আমি না কার্তিক মাসে, ঠিক আছে, কার্তিক মাসে। তাহলে কার্তিক মাসে সময়টা হচ্ছে সন্ধ্যাবেলা, ঠিক আছে, কার্তিক মাসে সন্ধ্যাবেলায় এই সময় কি করা হয় না এই কার্তিক মাসের সন্ধ্যাবেলায় দেবতাদের এবং স্বর্গত পূর্বপুরুষদের, দেবতাদের এবং স্বর্গগত পূর্বপুরুষদের উদ্দেশ্যে কি করা হয় না কোনো উঁচু স্থানে বাঁশের ডগায়, কোনো উঁচু স্থানে বাঁশের ডগায় কি করা হয় না প্রদীপ যে জ্বেলে দেওয়া হয়। বাঙালি এটা হচ্ছে একটা প্রচলিত রীতি। এই ঘটনাটাকে বোঝাতে গিয়ে কবি কিন্তু বলেছেন যে আকাশে প্রদীপ জ্বালি। বোঝা গেল? তাহলে আকাশে প্রদীপ জ্বালি বলতে কবি এখানে কি বোঝাতে চেয়েছেন যে সন্ধ্যাবেলা, কার্তিক মাসের সন্ধ্যাবেলা দেবতাদের উদ্দেশ্যে, এবং শুধু দেবতাদের নয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে, অর্থাৎ স্বর্গগত পূর্বপুরুষদের উদ্দেশ্যে উঁচু স্থানে বাঁশের ডগায় প্রদীপ জ্বেলে, কি জেলে না প্রদীপ জেলে, ঠিক আছে, প্রদীপ জেলে সেখানে কি করা হয় না তাদের উদ্দেশ্যে প্রদীপ কিন্তু জ্বালা হয়ে থাকে। এই যে বাঙালিদের একটা প্রচলিত রীতি, এই ঘটনাটাকে বোঝাতে গিয়ে কবি বলেছেন যে আকাশে প্রদীপ জ্বালি। আশা করি বোঝা গেছে। এরপরে দেখো বলেছে যে আমাদেরই এই কুটিরে দেখেছি মানুষের ঠাকুরালি। তাহলে আমাদেরই কুটিরে দেখেছি, এই যে আমাদেরই অর্থাৎ আমাদেরই এই কুটিরে ঘরে, অর্থাৎ আমাদেরই ঘরে দেখেছি, কাকে দেখেছি না মানুষের ঠাকুরালি। এই যে বলেছে না যে মানুষের ঠাকুরালি, তাহলে আমাদেরই কুটিরে দেখেছি তোমার মানুষের ঠাকুরালি। এই যে মানুষের ঠাকুরালি, ঠাকুরালিটা কি বলে দেখি না ঠাকুরালি শব্দের অর্থটাই হচ্ছে এখানে দেবতা সুলভ মহিমা, ঠিক আছে। ঠাকুরালি শব্দের অর্থ হচ্ছে এখানে দেবতা সুলভ, দেবতা সুলভ মহিমা, ঠিক আছে। এটা হচ্ছে ঠাকুরালি, অর্থাৎ এখানে আহ চৈতন্যদেবকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। মানে কিছু কিছু মানুষ তারা কি করেছে, আচ্ছা আরেকটা লাইন রয়েছে দিলে বলে দিই যে এখানে রয়েছে, দেখো লাইনটা দিলে বলছি, এই যে বলছে ঘরের ছেলের চোখে দেখেছি বিশ্বভূপের ছায়া, তাই না? তাহলে এই যে ঘরের ছেলে, অর্থাৎ এখানে ঘরের ছেলে বলতে আহ কবি বোঝাতে চেয়েছেন যে চৈতন্যদেবকে, তিনি কিন্তু এখানে বিশ্বভূপের ছায়া অর্থাৎ তারই ছায়ার কথা কিন্তু বলেছেন। অর্থাৎ এখানে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে তাহলে যেটা বলা হয়েছে যে ঘরের ছেলের চোখে দেখেছি বিশ্বভূপের ছায়া, তাহলে এখানে ঘরের ছেলে চোখে দেখেছি বিশ্বভূপের ছায়া, অর্থাৎ এখানে কিন্তু চৈতন্যদেবের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে কি রয়েছে দেখো, এরপর রয়েছে যে বীর আচ্ছা বাঙালির হিয়া অমিয় মতিয়া নিমাই ধরেছে কায়া। তাহলে বাঙালির হিয়া, হিয়া মানে কি বলো দেখি, হিয়া মানে হচ্ছে এখানে কিন্তু হৃদয়, ঠিক আছে, হিয়া মানে হচ্ছে হৃদয়। তাহলে বাঙালির হৃদয় মন্থন করে নিমাই ধরেছে কায়া, ঠিক আছে। তাহলে বাঙালির হৃদয় মন্থন করে এখানে কিন্তু চৈতন্যদেব কি করছে, তিনি দেহ ধারণ করেছেন। এটাকে বোঝাতে গিয়ে কবি বলেছেন যে বাঙালির হিয়া অমিয় মতিয়া নিমাই ধরেছে কায়া। এরপরে দেখো কি রয়েছে, এরপরে রয়েছে যে বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়। অর্থাৎ বীর সন্ন্যাসী বিবেকের বাণী, এটা তিনি বোঝাতে গিয়ে বলেছেন যে বীর সন্ন্যাসী মানে এখানে স্বামী বিবেকানন্দের কথা বলা হয়েছে। বীর সন্ন্যাসী বিবেকের বাণী মানে এখানে স্বামী বিবেকানন্দের কিন্তু কথা বলা হয়েছে, ঠিক আছে।
এখানে এখানে কিন্তু এই যে বিবেকের বাণী, অর্থাৎ এখানে কিন্তু স্বামী বিবেকানন্দের কথা বলা হয়েছে, যিনি ওখানে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে শিকাগোতে, ঠিক আছে, আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে শিকাগোতে যে বক্তব্য পরিবেশন করেছিলেন, এই বক্তব্য পরিবেশনের মধ্য দিয়ে তিনি কিন্তু সমস্ত ধর্মের মানুষকে মানে অনুপ্রাণিত করে তুলেছিলেন। তাই বলেছেন যে বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়, ঠিক আছে। আর কি না, বাঙালির ছেলে ব্যাঘ্রে বৃষভে ঘটাবে সমন্বয়। অর্থাৎ ব্যাঘ্রে মানে এখানে কিন্তু বাঘের কথা বলা হয়েছে। এই যে ব্যাঘ্রে মানে হচ্ছে এখানে আমি একটু কালারিংটা একটু চেঞ্জ করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। ব্যাঘ্রে ব্যাঘ্রে অর্থাৎ এখানে বাঘের কথা বলা হয়েছে। আর এই যে বৃষভে না, বৃষভ শব্দের অর্থ হচ্ছে ষাঁড়, ঠিক আছে, বৃষভ শব্দের অর্থ হচ্ছে ষাঁড়। তাহলে বাঘ, দেখো বাঘ আর এই ষাঁড় এই দুটা কিন্তু কখনোই মিল হয় না। কিন্তু আমাদের কবি এইটা বোঝাতে গিয়ে বলেছেন, অর্থাৎ অসম্ভবকে যে সম্ভব করা যায় এইটা বোঝাতে গিয়ে তিনি বলেছেন যে বাঙালির ছেলে ব্যাঘ্র বৃষভে ঘটাবে সমন্বয়। অর্থাৎ সে বাঙালির ছেলে কি করছে না, সমস্ত ধর্মের মানুষকে কিন্তু তার বক্তব্যের দ্বারা পরিবেশন করে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু একত্রিত করা কিন্তু সম্ভব বলে তিনি উল্লেখ করেছেন। তাই তিনি বলেছেন যে বাঙালির ছেলে ব্যাঘ্র বৃষভে ঘটাবে সমন্বয়। তো আজকে হচ্ছে চার নম্বর পার্ট এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিও লাগে অবশ্যই যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে। দেখো তোমরা যদি লাইক করো আমি কিন্তু ভিডিও করতে এইভাবে কিন্তু আগ্রহী হয়ে উঠি। তাই তোমাদের রিকোয়েস্ট করছি যে তোমরা আপাতত লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন আমার এই চ্যানেলে এসেছো তাদেরকে বলবো যে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার কাছে থাকো। তাহলে আজকে এই পর্যন্ত, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো এই বলে আমি আজকে এখানে শেষ করছি।